আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড বেশ কয়েকটি চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। ১ নম্বর ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি, ২ নম্বর উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, ৩ নম্বর স্টোর অফিসার ফ্যাক্টরি, ৪ নম্বর সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি, ৫ নম্বর কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরি, ৭ নম্বর শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ৮ নম্বর কাগজ বিতরণী ফ্যাক্টরি। আমি পুরো সার্কুলারটি আপনাদের দেখানো সুযোগ করে দিচ্ছি। ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি, কৃষি বিজ্ঞানে স্নাতক পাস, মোটরসাইকেল ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন 25,000 টাকা। ২ নম্বর উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, উৎপাদন কার্যক্রম শ্রমিক পরিচালনায় অভিজ্ঞতার অগ্রাধিকার প্রদান করা হবে। মাসিক বেতন 20,000 টাকা। ৩ নম্বর স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্য স্নাতকোত্তর পাস, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল 18,000 টাকা, স্থায়ীকরণের পর 20,000 টাকা। সহকারী store officer factory, computer operator cum office সহকারী ফ্যাক্টরি, সেট সুপারভাইজার ফ্যাক্টরি, কাগজ বিতরণী factory, canteen in charge factory, electrician factory, শিক্ষানবিশ operator factory, paper cutting সহকারী ফ্যাক্টরি। অন্যান্য সুযোগ সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থলে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আগ্রহী প্রার্থীগণ 25 জুন 2024 তারিখের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। আবেদন করার ঠিকানা www.akijbd.com/career গিয়ে আবেদন করতে হবে। ধন্যবাদ।